Yes sir. ঠিক আছে, পারবা? Okay, let's go.
দেখেন সেই ভিডিও আজকের, কীভাবে নতুন ব্যাচে শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেনাবাহিনী, পুলিশ এদের ক্ষেত্রে ট্রেনিংয়ের ব্যাপারে কীভাবে সিদ্ধান্ত নেওয়া হয় দেখেন। মাঠের ট্রেনিং, মাঠের অনুশীলন কীভাবে করানো হয় সেই দৃশ্য, কীভাবে সিপাহী শারীরিক যোগ্যতা পরীক্ষা হবে এবং ট্রেনিং হবে, সব কিছু এভাবে হয়। মাঠের শারীরিক যোগ্যতা, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, সিপাহী, এইভাবে আপনাদেরও হবে। যাদের শারীরিক যোগ্যতা, আপনারা ফিটনেস পরীক্ষা উত্তীর্ণ হতে চান, অবশ্যই ট্রেনিং আপনাদের হবে এইভাবেই। এবং আপনারা প্রস্তুতি নিন আগে থেকে, যেভাবে আপনারা মাঠে উত্তীর্ণ হবেন। এটা কিন্তু খুবই কঠিন হবে, এটা খুব সহজ হবে না। সেনাবাহিনীর ক্ষেত্রে বলছি, আর্মির জবের ক্ষেত্রে। সিপাহীর ক্ষেত্রে খুবই কমই এ ধরনের ট্রেনিং বা অনুশীলন হয়, কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে, বিজিবির ক্ষেত্রে এই অনুশীলনগুলো খুবই বেশি হয়। সেনা, নৌ, বিমান বাহিনীর সাজেশন এবং সিপাহী পদে কাস্টমসের সাজেশন পেতে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। দেখেন সেই দৃশ্য, কীভাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে ট্রেনিং অনুষ্ঠিত হয় এবং কীভাবে আপনারা এভাবে মাঠ পরীক্ষার জন্য, অনুশীলনের জন্য প্রস্তুতি নেবেন এবং আপনাদের মাপজোক, সিপাহী কাস্টমসের যে মাপজোক এবং সিপাহী কাস্টমস পদে পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে তারই একটা নমুনা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রস্তুতি নিতে থাকুন, আর পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে আশা করি, খুব দেরি হবে না। আশা করি অল্প দিনের ভিতরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই দড়ি দেখেন কীভাবে দড়িতে ট্রেনিং দেওয়া হয়। দড়িতে এই সেনাবাহিনীর জন্য, এটা পুলিশ সেনাবাহিনীর জন্য।
Very good, খুব তাড়াতাড়ি করতেছ কেন?
দেখেন আমাদের প্রশিক্ষণ প্রাপ্ত এক অফিসার কীভাবে এই প্রশিক্ষণগুলো দিয়ে থাকে, তাদের কমান্ড অনুযায়ী এই প্রশিক্ষণগুলো হয়ে থাকে এবং তাদের কমান্ড অনুযায়ী কিন্তু নবীন তরুণ সদস্যরা এই ট্রেনিং অংশগ্রহণ করে থাকে। মাঠ পরীক্ষায় বিভিন্ন ধরনের কসরত, শারীরিক যোগ্যতা প্রমাণ দেখাতে হয় আপনাদেরকে। আর এই যোগ্যতা প্রমাণের ক্ষেত্রে কোনো ধরনের সার্চ দেওয়া হয় না। এক্ষেত্রে দেখেন সেই যোগ্যতা প্রমাণের ক্ষেত্রে আপনাদের যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো এখানে উঠে আসছে এবং এভাবেই কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। দৌড় ঝাঁপ, দড়ি বেয়ে ওঠা, টায়ার টানা, বুকডন থেকে শুরু করে সাঁতার, এমনকি শারীরিক মারামারি যেটাকে বলা হয় বক্সিং বা কসরত, সেটাকে দেখেন। আর যারা আপনারা কাস্টম সিপাহী পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের শারীরিক যোগ্যতা পরীক্ষা আগামীতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারাও কিন্তু এভাবে প্রস্তুতি নিতে থাকুন কম বেশি, কারণ এখন কিন্তু ভিন্ন হতে পারে। আগের যে শারীরিক যোগ্যতা পরীক্ষা আর এখন নতুন বছরে বা নতুন সময় নতুন আমলে যে শারীরিক যোগ্যতা পরীক্ষা এক নাও হতে পারে, এক্ষেত্রে ভিন্নতা আসতে পারে এবং ভিন্নতা অবশ্যই আসবে। তো অবশ্যই সেই ভিন্নতা অনুযায়ী আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে যদি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তাহলে। আর এই ধরনের মাঠ পরীক্ষা অনুশীলনের ভিডিও কিন্তু আগে কেউ দেখায়নি আপনাদেরকে, আমরাই আপনাদেরকে দেখাচ্ছি যে মাঠে কিভাবে আপনি টিকতে পারবেন, মাঠ অনুশীলন এবং মাঠে যে শারীরিক পরীক্ষাগুলো কিভাবে হয় তার বাস্তব উদাহরণ এটাই, তার বাস্তব প্রমাণ আমরা দেখাচ্ছি এবং কিভাবে আপনারা সেই মাঠ পরীক্ষা অংশ নিয়ে উত্তীর্ণ হবেন আগে থেকেই আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তো কাস্টমসের পরীক্ষায়, সিপাহী পদের পরীক্ষায় এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পরীক্ষাগুলোতে যে সাজেশন, এটা কিন্তু আমাদের পিডিএফ ফাইল অলরেডি তৈরি হয়েছে। আপনারা
যাই হোক, হাসানুর কেমন লাগলো? অনেক ভালো। ভালো লাগছে?
Yes sir.
আচ্ছা, আর চ্যালেঞ্জ ছিল মনে হয়, তাই না?
দেখেন ট্রেনিংয়ের সময় যে
Yes sir.
আচ্ছা, কেমন লাগতেছে সোলজার একাডেমিতে এসে?
অনেক ভালো স্যার, অনেক কিছু শিখতে পারতেছি।
এই নবীন
শিখতে পারতেছো?
Yes sir.
ওকে, ঠিক আছে, হাসানুরের জন্য এটা করো তাহলে।
তরুণ সদস্য কিন্তু ভালোভাবে ট্রেনিং শেষ করেছে এবং তার জন্য অনেক অনেক শুভকামনা। তো যাই হোক, এভাবে আপনাদেরও ট্রেনিং করতে হবে পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে এবং চাকরিতে যোগদানের পরে ট্রেনিং হয়। তো যাই হোক, আপনারা সকলেই পরীক্ষার জন্য সাজেশন নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে সাজেশন নেবেন। সকলকে অনেক অনেক শুভেচ্ছা।